নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr SP Goswami আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব, কারণ আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার। দেখুন, অনেকদিন থেকে বিভিন্ন রোগের জন্য আপনাদের আমি জানাচ্ছি, বোঝাচ্ছি এবং ভিডিও করছি এবং আপনারা দেখছেন। এতে আমি দেখেছি বেশ একটা সুফল পাওয়া গেছে, কারণ দেশে বিদেশে আমার ভিডিও দেখে লোকেরা উৎসাহিত হচ্ছেন। আমার ক্লিনিকে যারা আসেন তারাও বলেন যে আপনার ভিডিওগুলো দেখে সত্যি ভালো লাগে এবং আপনার কথাও ভালো লাগে এবং আপনি যেটা বলেছেন সেটা আমরা ট্রাই করে দেখেছি, হ্যাঁ অনেক রোগ থেকে আমরা মুক্ত হয়েছে। তো যারা ক্রিটিক্যাল কিছু ডিজিজ আছে সেটার জন্য কিন্তু আমার ক্লিনিকে আসেন। আপনাদেরও বলবো, এই যে আমি যে ওষুধগুলো বলি, এই ওষুধগুলো খেয়েও যখন আপনাদের নিরাময় হয় না, অনেকের হয় না, তখন জানতে হবে যে আপনার মধ্যে একটা ক্রিটিক্যাল ব্যাপার আছে বা রোগগুলো সুপ্ত, আরও কিছু রোগ এর সাথে এড আছে, যেটা একটু থরো চেক আপের মাধ্যমে আপনাকে চিকিৎসা করতে হবে, তা নাহলে সুস্থ হবেন না। তো সেরকম সিরিয়াস পেশেন্টরাই আমার এখানে বেশি আসেন, কারণ তা নয়তো আসতেই হয় না, কারণ সাধারণ রোগগুলো যেগুলো আমি বলি সেগুলো এই ওষুধগুলো খেলেই ঠিক হয়ে যায়। বুঝতে পারছেন তো? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে বেল আইকনটা টিপে দেবেন। কেন? এটা টিপে দিলে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যাবে, তাতে প্রত্যেকদিন দেখতেও পারবেন এবং কি বলবো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনি ডাক্তার না হয়েও এই ভিডিওগুলো দেখে দেখে নিজেকে রক্ষা করতে পারবেন, আপনার পরিবারের বাকি সদস্যদেরও রক্ষা করতে পারবেন। আজকাল এলোপ্যাথি চিকিৎসা খরচ ভীষণ বেড়ে গেছে, ভীষণ বেড়ে গেছে। আর সবার হাতে দেখবেন সবসময় এত টাকা থাকে না যে কথা, যে কোনো রোগ হলেই ডাক্তারের কাছে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাওয়া, এখন তো 300 থেকে 500 টাকা ভিজিট আছে প্রত্যেকের। তো তারপরে দেখবেন সাধারণ সর্দি জ্বরের জন্য ওরা কিন্তু একেবারে 1000 টাকার ওষুধ দিয়ে দেন। তো এত টাকা এই সাধারণ রোগের জন্য সবাই খরচ করতে পারেন না, অথচ বাউন্ড। ধরুন বাচ্চার একটা কিছু হলো, অসুখ বিসুখ হলো, আপনি কি বসে থাকবেন? থাকবেন না, ডাক্তার কাছে যেতেই হবে, আর গেলেই তো এত টাকা। তো সংসার এমনিতেই চলে না, টানাটানি সংসার, টাকা পয়সা হিসেব করে খরচা করতে, এর মধ্যে উপরন্তু এটা যদি উপরে মাথায় একটা বাজ ভেঙে পড়ে তখন আর কি করবেন, যেতে তো হবে, কিন্তু কষ্ট হয়, ধার করেও হলে যেতে হয়। তো সেই জিনিসটা থেকে আপনারা কিন্তু বেঁচে যাবেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আমি যে ওষুধগুলো বলেছি এটা আমার কথা নয়, আমার ভিডিও দেখে যারা এটা এই কাজ করেছেন সবাই ভালো, সবাই ভালো। এই কথা আমার ক্লিনিকে এসে অনেকে বলছেন, আর বাকি তো আর বলে লাভ নেই, সকলেই স্বীকার করছেন যে ভিডিওগুলো দেখে 50% রোগ থেকে সকলেই মুক্ত। আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব আপনারা দেখে নিয়েছেন, হ্যাঁ, দাঁতের সমস্যা। এখন দাঁতের সমস্যা তো হচ্ছে আলাদা ব্যাপার, পায়রিয়া আছে, দাঁত ভেঙে যাচ্ছে, এটা আছে। কিন্তু আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা পার্ট প্রবলেম, দাঁতের পার্ট প্রবলেম। অর্থাৎ কিনা দাঁত মনে করুন নড়ে গেল, আপনার দাঁতগুলো সবগুলোই সুন্দর, হ্যাঁ, এমন কিছু না, তাতে কোনো ইনফেকশন বা এমন কিছু নয়, কিন্তু একটা দাঁত নড়ে গেল, নড়ছে দেখা যাচ্ছে, কিছুদিন থেকেই নড়ছে।
তো এই নড়াটাকে যদি বন্ধ না করা যায় তাহলে জানবেন যে দাঁত আগে পরে পড়ে যাবে, বুঝতে পারছেন তো? আগে পরে পড়েই যাবে। এখন একটা দাঁত পড়ে গেলে মুশকিল, 32টা দাঁতের মধ্যে যদি একটা দুটো পড়ে যায় তাহলে ওই জায়গাটা ফাঁক হয়ে যায়। তো ডেন্টিস্টরা কী করেন, আজকাল তো নকল দাঁত বসে দেওয়া যায় ক্লিপ মেরে, কিন্তু এটা ভেরি রিস্কি। পুরো পাটিটা চেঞ্জ করা যায়, কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি একটা দুটো পিস হয় আর সেখানে ছোট কোনো ক্লিপ দিয়ে একটা ছোট টুকরা, ছোট ছোট দুটো একটা বা দুটো দাঁত বসিয়ে দেওয়া যায় তাহলে ভয়ঙ্কর বিপদ। কারণ এই দাঁতগুলো অনেক সময় গলায় চলে যায়, গলায় চলে গেলে এটা ক্লিপ লাগানো তো অপারেশন পর্যন্ত করতে রুগী মারা পর্যন্ত যেতে পারে, এরকম অনেক কেস আছে। সামান্য একটা দাঁত গলায় আটকে যাওয়ার পরে আপনার অপারেশনে 50,000 টাকা লাগবে, সেটা গলা থেকে বের করতে। সুতরাং এটা ভয়ঙ্কর ব্যাপার, এই জন্যে ছোট ক্লিপ লাগানো মুশকিল। যাদের পুরো পাটি ঠিক আছে তাদের কোনো সমস্যা নেই, তাদের এটা গলায়ও যাবে না, কোনো সমস্যা নেই। কিন্তু ছোট ছোট দাঁত যদি থাকে সেটা হয় না। তাহলে দেখুন, এই যে নড়া দাঁত, নড়া দাঁতকে অবহেলা করে নড়তে দেবেন না। সেই নড়া দাঁতে কিভাবে আবার সস্থানে বসে দেওয়া যায়, টাইট করে চেপে যাতে মাড়ি ধরতে পারে, সেটা জন্য কি ওষুধ খাওয়া যায় সেটা সম্পর্কে আজকে আমি বলছি। প্রথম কথা হচ্ছে দাঁত কেন নড়ে? দাঁত কেন নড়ে এটার অনেক কারণ আছে। ম্যাক্সিমাম দাঁত হচ্ছে একটা ক্যালসিয়াম দিয়ে তৈরি একটা শরীরের একটা অঙ্গ। ক্যালসিয়াম শরীরে সাফিসিয়েন্ট যদি থাকে তাহলে দাঁত হাড় এগুলো ঠিক থাকবে, কিন্তু ক্যালসিয়ামের শর্টেজ বিভিন্ন কারণে হয়ে থাকে। একটা উদাহরণ দিচ্ছি, কিছু লোক আছে মানসিক কষ্ট পান সারাদিন, মেলানকলি বলা হয়, মানে বিষণ্ণতা, বিষণ্ণতা বিভিন্ন কারণে, টাকা পয়সা হাতে নেই, তারপরে ধরুন না এই অর্থনৈতিক চিন্তা, বেকারদের বেকারত্ব, প্রেমে হতাশ হয়ে যাওয়া, এই সমস্ত কারণে মানুষের ক্যালসিয়াম নষ্ট হতে থাকে, আপনা আপনি নষ্ট হবে। দুশ্চিন্তা থেকেই ক্যালসিয়াম সবচেয়ে বেশি নষ্ট হতে দেখা যায়। এটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। এছাড়া এমনিতে আপনি যদি এমন কিছু খান যেটা ক্যালসিয়াম নষ্ট করে, অথবা ক্যালসিয়াম জাতীয় পদার্থই খান না আপনি, তাদের ক্ষেত্রেও ক্যালসিয়াম কমে যেতে পারে, বুঝতে পারছেন তো? আর এই কমে গেলে যাওয়ার থেকে কিন্তু দাঁত নয়, দাঁত তো একটা বাইরে থেকে দেখা যাচ্ছে, শরীরের ভেতরে যে হাড় রয়েছে সেগুলো কিন্তু ক্ষয় হচ্ছে, একদম কাগজের মতো হয়ে যায় এবং পরে অল্প চোট লাগলে কড়াত করে ভেঙে যায়, বুঝতে পারছেন তো? আসুন এই নড়া দাঁতটাকে কিভাবে বসানো যায় সেটা সম্পর্কে আজকে আমাদের আলোচনা। হোমিওপ্যাথিতে এটার জন্য বেশ কিছু ভালো ভালো ঔষধ আছে, তো সেই ওষুধগুলো কি কি অবশ্যই আমি বলছি। তার আগে আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আসুন আলোচনা শুরু করি এবং জেনে নিন দাঁত নড়ে গেলে কি করবেন। প্রথমে যে ব্যাপারটা বলবো, দাঁত নড়ে গেলে যে একেবারে ব্যথা বেদনা হবে না তা কিন্তু নয়, অল্প স্বল্প ব্যথা হতে পারে, জানবেন অল্প স্বল্প ব্যথা অবশ্যই হবে। সুতরাং ব্যথাটাও তো কমাতে হবে, আর ইনফেকশন থেকেও হয়, অল্প স্বল্প ইনফেকশন থাকা বিচিত্র নয়, দাঁতের গোড়া আলগা হয়ে যাওয়া, মাড়ি ক্ষয় হয়ে যাওয়া, মাড়ি থেকে অল্প স্বল্প রক্ত পড়া, দাঁত নড়ে গেলে অনেক সময় রক্ত পড়তে পারে, সামান্য পড়তেও পারে, নাও পড়তে পারে। আর তো সেই ক্ষেত্রে আমাদের হোমিও অ্যান্টিবায়োটিক যেগুলো আছে একটা খেতেই হবে আপনাকে। ওষুধের কথা পরে বলছি, আর একটু লক্ষণ বলেনি। আরও আছে, কিছু কিছু লোক সবসময় দেখবেন কিছু শক্ত জিনিস খেতে পছন্দ করেন, যেমন ভাজা মটর, ভাজা মটর আছে, আখ আছে, আখ আছে, ভাজা মটর আছে, বা আরও শক্ত কিছু আছে, এগুলো দাঁত দিয়ে মানে কাটার চেষ্টা করেন। এবং সেটা করতে গিয়ে দাঁতের তো একটা স্ট্রেংথ আছে, যাদের এমনিতেই ক্যালসিয়াম কম, আর তখন যদি এই শক্ত কিছু খাওয়ার চেষ্টা করেন তাহলে দাঁত তো স্বাভাবিকভাবেই নড়বে, নড়েই যাবে, বুঝতে পারছেন তো? তো তাকে বসাতে গেলে ক্যালসিয়ামের দরকার বা অ্যান্টিবায়োটিক দরকার, হয়তো মাড়ি আলগা হয়ে গেছে, মাড়িটা নরম হয়ে গেছে, তখন কিন্তু দাঁত আর সস্থানে থাকতে পারে না, বুঝতে পারছেন তো? আসুন বলছি, ইনফেকশন থেকে দূর করার জন্য প্রথমে যে ওষুধটা আমরা দিয়ে থাকি সেটার নাম হচ্ছে মার্কসল। এই মার্কসল কিন্তু 200 পটেন্সির খেতে হয়, 200 পটেন্সি মার্কসল ছাড়া হবে না। হ্যাঁ, একটু হাই পটেন্সি, অর্থাৎ 200 পটেন্সি মার্কসল 2 ফোঁটা করে দিনে দুইবার করে, বেশি নয়, 3 দিন খাবেন, এর বেশি নয়। এরপরে কিন্তু বন্ধ করে দিতে হবে, মার্কসল বেশি দিন খাওয়া যায় না, ঠিক আছে? এটা তো খেলেন, এর সাথে ক্যালকেরিয়া ফস 6X biochemic tablet লাগবে, এটা প্রচুর পরিমাণে খেতে হয়। হ্যাঁ, 25 গ্রামের কৌটা পাওয়া যায় 1 আউন্স, তো সেগুলো আপনার 2-3 কৌটা খেতে লাগে। হ্যাঁ, ক্যালকেরিয়া ফস কথাটা মনে রাখবেন, এটা ক্যালসিয়াম তৈরি করে বডিতে। ক্যালকেরিয়া ফস 6X, এর বেশি নয়। 4টে করে ট্যাবলেট দিনে দুইবার করে খাবেন, সকালে 4টা, বিকালে 4টা। এরকম মনে রাখবেন যে ক্যালকেরিয়া ফস এবং মার্কসল দুটোই লাগবে। হয়ে গেল মোটামুটি যাদের ব্যথা বেদনা কম। আচ্ছা, এবার অনেকে বলবেন যে আমার তো একটু মাঝে মাঝে ব্যথাও করে। যদি দেখা যায় ব্যথাও করে তাহলে কিন্তু একটা ওষুধ খেতে পারেন, সেটার নাম হচ্ছে বেলাডোনা। এই বেলাডোনা যদি ব্যথা থাকে আপনি 2 ফোঁটা করে 3 ঘন্টা পর পর একদিন খান বা দুদিন খান, একদম ব্যথা কমে যাবে, ব্যথা শেষ হয়ে যাবে, আর কিছুই থাকবে না। তাহলে দেখুন, দাঁত নড়ে গেলে চুপচাপ না বসে থেকে আপনি অবশ্যই এই ওষুধগুলো খেতে পারেন, তাহলে দাঁতটা ধীরে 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 বসে যাবে, 100% বসবে, অন্য কিছু লাগবে না। আর আপনি যদি এই সামান্য জিনিসটা না করেন, দেখবেন ধীরে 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 নড়তে নড়তে একসময় সেটা পড়ে যাবে, পড়ে যাবে, আর ধরে রাখতে পারবেন না, বুঝতে পারছেন তো? সুতরাং এই ভিডিওগুলো আপনাদের জন্য যে কত মূল্যবান সেটা বলে বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন। হ্যাঁ, এই সমস্যাটা অনেকেরই আছে, আমি দেখেছি। অবশ্যই দেরি না করে যে 3টে ওষুধ বললাম কিনে খেতে পারেন, ঠিক আছে? আমি প্রত্যেক দিনই আসছি এবং চেষ্টা করছি আপনাদের কত সহজভাবে সুস্থ রাখা যায়, এবং আমি এতে সফল। এবং দেশে বিদেশ থেকে প্রচুর লোক এসে সবাই ধন্যবাদ জানান আমাকে এই জন্যে যে আপনারা আমার এই ভিডিওগুলো দেখে কিন্তু সুস্থ সুস্থ থাকতে পারছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি চিরদিন যেন আপনাদের সেবায় নিযুক্ত থাকতে পারি এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, যাতে করে আমি আপনাদের মঙ্গল কামনা করতে পারি এবং রাস্তা দেখাতে পারি যাতে আপনারা সুস্থ থাকেন। আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে এভাবে আপনাদের সামনে এসে দাঁড়াবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।